নমস্কার, আমি Sreeja। এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়ে কি চলছে? এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের উপর, মানে বাংলাভাষী মানুষদের উপরে অত্যাচার চলছে। কোথায় চলছে সেই অত্যাচার? মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপরে অত্যাচার চলছে। এতদিন আমরা শুনছিলাম আসামে মূলত অত্যাচার চলছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি রীতিমতন বাঙালিদের প্রত্যেক দিন কটু কথা বলে আক্রমণ করছিলেন বিভিন্নভাবে। আজকে সকাল থেকে হঠাৎ করেই দেখতে পাচ্ছি হরিয়ানাতে নাকি ব্যাপকভাবে বাঙালিদের উপরে অত্যাচার চলছে। এবং এই অত্যাচার যেটা চলছে বিশেষ করে পরিযায়ী শ্রমিক, মানে এই রাজ্যের যারা মানুষ, যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন, বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কাজ করছেন, তাদের উপরে মূলত এই অত্যাচারগুলো চলছে। তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদের কাছে বৈধ কাগজপত্র থাকার পরেও তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, খেতে দেওয়া হচ্ছে না। এরকম নানা রকম অত্যাচার ক্রমাগত চলছে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপরে। কেন চলছে এই অত্যাচার? আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সিনারিওটা বা রাজনৈতিক বা রাজ্য রাজনীতির কথা একটুখানি বলি, তাহলে দেখবো যে এখানে বিধানসভা নির্বাচন আসতে আর মাত্র আট ন মাস বাকি। এবং বিজেপি যেটা জানায় সেটা হচ্ছে যে ওরা নাকি তৃণমূলকে হারিয়ে এ রাজ্যে ক্ষমতায় আসতে চায়। এবার একটুখানি খুব ভালো করে আপনারা চিন্তা করুন, বিজেপি এ রাজ্যে পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষদের রাজ্যে ক্ষমতায় আসতে চায় বলে প্রত্যেকদিন দাবি করে, কিভাবে? না বাংলাভাষী মানুষদের উপরে আক্রমণ করে। এটা কি কোনো সুস্থ চিন্তা ভাবনা? যখন একটা রাজনৈতিক দল কোনো রাজ্যে ক্ষমতায় আসতে চায় তখন কি সেই রাজ্যের মানুষদের উপরে আক্রমণ করে? তখন কি সেই রাজ্যের মানুষদেরকে এভাবে বিরূপ করে দেয়, এভাবে ঘেঁটে দেয়, এভাবে বিদ্বেষ তৈরি করে দেয়? না, করে না। এটা কোনো সুস্থ চিন্তা ভাবনার মধ্যে পড়েই না। তাহলে যেটা সুস্থ চিন্তা ভাবনার মধ্যে পড়ে না সেটা বিজেপি কেন করছে? কারণ বিজেপি খুব ভালো মতন জানে যে এ রাজ্যে ওরা কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না। তো তার জন্য ওদেরকে কি করতে হবে? তার জন্য ওদেরকে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে বিভিন্ন পদ্ধতিতে, এবং সেটার সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে পদ্ধতি হচ্ছে বাংলাভাষী মানুষদের উপরে আক্রমণ, বাংলাভাষী মানুষদের উপরে অত্যাচার, যাতে মানুষের মনে হয় বিজেপি বাঙালিদের উপরে অত্যাচার করছে এবং মমতা ব্যানার্জি এই বাঙালিদের বাঁচাতে চাইছেন। তাই বাঙালিরা নিজের সুরক্ষার জন্য, বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা এবং তাদের পরিবারের মানুষরা মমতা ব্যানার্জিকে ভোটটা দেন নিজেদের সুরক্ষার কারণে। কেন বলছি এ কথা? কারণ আমরা জানি এ রাজ্যের বিধানসভায় দুশো চুরানব্বইটা আসন রয়েছে, তার মধ্যে বিরানব্বইটা আসনে সংখ্যালঘু ফ্যাক্টর।
এই বিরানব্বইটা আসনে পঁচিশ থেকে নব্বই শতাংশ সংখ্যালঘু মানুষ রয়েছেন যারা বিজেপিকে ভোট দেন না, কোনোদিন দেবেন না। অর্থাৎ তাহলে কি দাঁড়াচ্ছে, বিজেপি এ রাজ্যে ক্ষমতায় লড়বে দুশো দুটো আসনে। এবার এই দুশো দুটো আসনের মধ্যে লড়ে কোনো মতেই কোনো ম্যাজিকেই একশো আটচল্লিশ ম্যাজিক ফিগারে যে পৌঁছতে পারবেন না, বিজেপি সেটা খুব ভালো মতন জানে, যেহেতু এ রাজ্যে বিজেপির ভোট দিনে দিনে কমে যাচ্ছে সেটা আমরা জানি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা? এই মুহূর্তে বিষয়টা এটা দাঁড়াচ্ছে যে বিজেপি এ রাজ্যে পশ্চিমবঙ্গে কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না, সেটা বিজেপির থেকে বেশি ভালো আর কেউ জানে না। তাই জন্য তাদেরকে কি করতে হবে, তাদেরকে তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হবে, কারণ বিজেপি জানে যে যদি বামেরা এ রাজ্যে কোনোভাবে ক্ষমতায় চলে আসে তৃণমূলকে সরিয়ে, তাহলে বিজেপির থেকে বেশি সর্বনাশ আর কারোর হবে না। আর সেই কারণের জন্য মমতা ব্যানার্জিকে ক্ষমতায় টিকিয়ে রাখার এই মরিয়া প্রচেষ্টা বিজেপির, এই বাঙালি এবং বাংলাভাষী মানুষদের উপরে অত্যাচার করে। এটা গেল বিজেপির পার্টটা। এই যে বিজেপি এই যে এভাবে চেষ্টা করছে মমতা ব্যানার্জিকে টিকিয়ে রাখার এবং সেই কারণের জন্য বাঙালিদের উপরে অত্যাচার করছে, সেটা মোটামুটিভাবে পরিষ্কার আমাদের কাছে। এবার যদি আমরা একটুখানি তৃণমূলের দিকটা দেখি তাহলে কি দেখব? তৃণমূলের দিক থেকে দেখতে গেলে মমতা ব্যানার্জি তিনি কিন্তু ভীষণ চেষ্টা করছেন বাঙালিদের বাঁচাতে। কিভাবে চেষ্টা করছেন না, ক্যাম্প খুলে। কিরকম ক্যাম্প? আমরা এর আগে আসামে শুনেছি, আজকে সকাল থেকে হরিয়ানাতেও শুনছি উনি নাকি যে সমস্ত বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে তাদেরকে সাহায্যের জন্য সেখানকার লোকাল যারা বিধায়ক রয়েছেন, নেতা মন্ত্রী রয়েছেন, তাদেরকে দিয়ে ক্যাম্প খুলিয়েছেন এবং তারা বলছেন সেখানে এসে অভিযোগ জানাবে। কেন? পুলিশের কাছে না গিয়ে, পুলিশি সহায়তা না দিয়ে, আইনি ব্যবস্থা না করে কেন তৃণমূলের নেতা মন্ত্রীর কাছে মানুষ সাহায্যের জন্য যাবে? যে তৃণমূলের নেতা মন্ত্রীর কাছে এই বাঙালি পরিযায়ী শ্রমিকরা সাহায্যের জন্য যাবে, তারা তো ওখানকার লোকাল মানুষ, তারা ওদেরকে কি সাহায্য করবেন? তার থেকে বেশি সাহায্য তো আইন করবে। আর আইনের দায়িত্ব কার? আইনের দায়িত্ব এ রাজ্যের প্রশাসনিক প্রধানের, আইনের দায়িত্ব এ রাজ্যের মমতা ব্যানার্জির, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর। তিনি কি কোনো রকম আইনি সহায়তা দিয়েছেন? না, দেননি, দেবেনও না। অথচ আমাদের সাংবিধানিক অধিকার কি বলে? আমাদের সাংবিধানিক অধিকার বলে যে ভারতের কোনো একটা রাজ্যে কোনো অন্য কোনো একটা নির্দিষ্ট রাজ্যের মানুষ যদি বিপদে পড়ে, সমস্যায় পড়ে, বা কোনো নির্দিষ্ট ভাষার মানুষ যদি সমস্যায় পড়ে, তাহলে তাকে আইনি সহায়তা দেওয়ার সম্পূর্ণ অধিকার সেই রাজ্যের রয়েছে, সেই রাজ্যের প্রশাসনিক প্রধানের রয়েছে। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি নিজেকে বাঁচানোর জন্য আমরা দেখেছি সুপ্রিম কোর্টে একাধিক মামলায় কোটি কোটি টাকার উকিল দাঁড় করিয়েছেন। কপিল সিব্বল থেকে শুরু করে কে দাঁড়াননি ওনার জন্য, সেটা সারদা হোক, সেটা নারদা হোক, সেটা আরজিকর হোক, সেটা সাম্প্রতিককালের এই ডিএ মামলা হোক, সেটা সাম্প্রতিককালের এই স্কুল টিচারদের মামলা হোক, সমস্ত মামলায় উনি সর্বত্র হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছেন এবং সাম্প্রতিককালে যে ওবিসি লিস্ট, ওবিসি তালিকা, সেটার জন্য পর্যন্ত সুপ্রিম কোর্টে গেছেন এবং সেখানে কোটি কোটি টাকার উকিল দাঁড় করিয়েছেন নিজেকে বাঁচানোর জন্য। অথচ একটা উকিল ওই নির্দিষ্ট রাজ্যে ডেপিউট করতে পারছেন না যখন এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন।
তিনি কি করছেন? তিনি মিছিল করছেন। কেন মিছিল করছেন? কারণ এই মিছিলটা আসলে চোখে দেখা যায়। মমতা ব্যানার্জি যে রাজনীতিটা করেন সেটা আসলে চোখে দেখার রাজনীতি। কিরকম? মমতা ব্যানার্জি মিছিল করছেন, সেই মিছিল থেকে উনি বামেদের আক্রমণ করছেন। মমতা ব্যানার্জি একুশে জুলাই করছেন, সেই মঞ্চ থেকে উনি জানাচ্ছেন যে বাংলা ভাষার জন্য উনি কি কি করবেন। আগামী সাতাশ তারিখ থেকে উনি নাকি ভাষা আন্দোলন করবেন। উনি মিছিল করবেন, মিটিং করবেন, ভাষা আন্দোলন করবেন, অথচ যে রাজ্যে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা গিয়ে আক্রান্ত হচ্ছেন তাদেরকে বাঁচানোর জন্য একটা মিনিমাম আইনি সহায়তা দেবেন না, যেখানে এই আইনি সহায়তা দেওয়া সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে। উনি একটা হেভিয়াস কর্পাস মামলা করতে বলবেন না উকিলদের, যার সাহায্যে যে আইনি সহায়তায় এ রাজ্যের যে সমস্ত মানুষ অন্য রাজ্যে গিয়ে বিপদে পড়েছেন তাদের একটু সুরাহা হয়, তাদের পাশে একটু দাঁড়ানো হয়, তাদের মনে হয় যে তাদের পাশে নিজের রাজ্যের মানুষ রয়েছেন, নিজের রাজ্যের প্রশাসনিক প্রধান রয়েছেন। উনি কি করবেন? উনি মিছিল করবেন, মিটিং করবেন, কিন্তু তবুও বিধানসভায় গিয়ে একবারও এত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রসঙ্গ তুলবেন না, একটা শ্বেতপত্র প্রকাশ করবেন না। উনি লোকসভায় গিয়ে এতগুলো এমপি ওনার, কখনো একবারও বাঙালিদের হয়ে কথা বলবেন না। এবার প্রশ্ন হচ্ছে কেন করবেন না? তার কারণ এই বাঙালিদের উপরে অত্যাচার, এই জাতিবিদ্বেষ, এই জাতির প্রতি ঘৃণা আসলে মমতা ব্যানার্জির ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জেতার একমাত্র হাতিয়ার। কারণ মমতা ব্যানার্জি জানেন উনি যা যা করে রেখেছেন এই রাজ্যে, তাতে যদি সুস্থ স্বাভাবিক ফেয়ার ইলেকশন হয় তাহলে কোনো মতেই উনি ভোট পাবেন না, উনি ভোট পেতে পারেন না। আরজিকর ইস্যু থেকে শুরু করে একের পর এক ডিএ মামলা থেকে শুরু করে শিক্ষকদের চাকরি চলে যাওয়া থেকে শুরু করে ওবিসি লিস্ট বাতিল হওয়া থেকে শুরু করে একের পর এক এত দুর্নীতি, উনি গলা অবধি দুর্নীতিতে ডুবে রয়েছেন। তাই সুস্থ স্বাভাবিক ফেয়ার ইলেকশন হলে মমতা ব্যানার্জির পক্ষে এ রাজ্যে আবারও ক্ষমতায় ফিরে আসা সম্ভব নয়। তাই কি করতে হবে? তাই ওনাকে একটা এক্সট্রা ট্রিক নিতে হবে, এক্সট্রা টপিংস নিতে হবে। আর এই এক্সট্রা টপিংসটাই হচ্ছে এই জাতিবিদ্বেষ। কারণ আমরা দেখেছিলাম দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন এগিয়ে এসেছিল, ঠিক একই প্রসেসে, ঠিক একই রকম ভাবে বিজেপি মমতা ব্যানার্জিকে সাহায্য করতে এগিয়ে এসেছিল এই এনআরসি সিএ এর ধুয়ো তুলে। আমরা দেখেছিলাম গোটা দেশ জুড়ে কিভাবে সিএ এনআরসির ধুয়ো তুলে একেবারে গোটা দেশের মানুষের মধ্যে একটা অস্থির উন্মাদনা তৈরি করেছিল বিজেপি। আর সেই সিএ এনআরসির হাত থেকে আমাদেরকে একমাত্র কে বাঁচাতে পারে, কে পরিত্রাতা হিসেবে কাজ করতে পারে বলে প্রজেক্ট করা হয়েছিল মমতা ব্যানার্জিকে। আর সেই সিএ এনআরসি কে হাতিয়ার করে একুশের বিধানসভা নির্বাচন জিতেছিলেন মাননীয়া। এবার সিএ এনআরসি চলে গেছে, ধর্মের জুজু এখন আর মানুষ সেভাবে খাচ্ছে না, এখন আর পাকিস্তান পাকিস্তান করে সেভাবে ধর্মীয় বিদ্বেষ তোলা যাচ্ছে না, কারণ যেহেতু গোটা দেশের মধ্যে এত বেশি অসন্তোষ জড়ো হয়েছে, তাই কি করতে হবে? তাই নতুন ট্রিক, মানে বিজেপির নতুন সাহায্য হচ্ছে এই জাতি বিদ্বেষ। আর সেই কারণের জন্য একদিকে বিজেপি তাদের নিজেদের রাজ্যগুলোকে বাঙালিদের উপরে অত্যাচার করবে, আক্রমণ করবে, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, অন্যদিকে মাননীয়া তাদের হয়ে মিছিল করবেন, মাননীয়া তাদের হয়ে ভাষা আন্দোলন করবেন, কিন্তু তারপরেও যে সমস্ত মানুষ আক্রান্ত হচ্ছে তাদেরকে এতটুকু আইনি সহায়তা দেবেন না বা তাদেরকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করবেন না। তিনি কি করবেন? তিনি মিছিল করবেন, মিটিং করবেন। এই হচ্ছে পুরো ছকটা। দু হাজার একুশে এনআরসি সিএ এর জুজু দেখিয়ে মাননীয়া এখানে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেটা আমরা সবাই জানি। এবং তারপর দু হাজার একুশের পর থেকে কি কি হয়েছে এ রাজ্যে আমি আর নতুন করে বলবো না, সেটা ভাবনা চিন্তা করার দায়িত্ব বা সেটা মনে করার দায়িত্ব একেবারেই আপনাদের। এবার আবারও আগামীতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসছে এবং এবারের জুজু অবশ্যই জাতিবিদ্বেষ। এবার কি করতে হবে সে চিন্তা ভাবনা করার দায়িত্ব একেবারে আপনাদের।